সাত রঙ্গে কাম নদী হইয়াছে। এই দুনিয়া ছান্দা, না মিলে তার কান্দা, আলম আল্লাহর বান্ধিয়া রাখিয়াছে। সিয়া সফেদ লাল জরদা, চার রঙ্গে চার পর্দা, দিন মাসে জারি হইতেছে। কাম ক্রোধ লোভ হিংসা ছায়া সেই নদীরও পাশে, এমনও কামিনী মনমোহিনী, নিকটে গেলে তার প্রাণে নাহি বাঁচে। নবরঙ্গে করে খেলা, সাত দিন থাকে ঘাটের মেলা, তাহাতে এক ফুল ফুটিয়াছে। সেই ফুলের অলি ফুল তুলিব বলি, হাদিস কোরআনে তার মানা করিয়াছে। মণিমুক্তা আলমাস সেই ফুলে ফুটে গাছ, কতই সুরত ধরিয়াছে। ওয়া লাকাদ খালাকনাকুম সুম্মা সারওয়ার নাকুম, কুদরতে যত ইতি সেই গাছে করিয়াছে। সাত সমুদ্র তেরো নদী, ঢেউ চলে তার নিরবধি, কাম নদী উজ্জ্বল তাহাতে। সেই নদীর তিনটি শাখা, তাহাতে গরল মাখা, কাফ লাম শিন পাকা, মুর্শিদ করিয়াছে। সাত রঙ্গে কাম নদী হইয়াছে।